দাঙ্গাবাজ নরেন্দ্র মোদী, সেই পরিচয় আমরা রেখেছি। এবং তিনি এই যে ঘৃণা ভাষণগুলি দিচ্ছেন, এই ঘৃণা ভাষণ স্বাধীন ভারতের ইতিহাসে ইতিপূর্বে কোনো প্রধানমন্ত্রীর মুখে আমরা শুনিনি। এই প্রথম একজন প্রধানমন্ত্রীর মুখে শুনছি, যিনি অত্যন্ত নিম্নমানের, অত্যন্ত অশালীন, অত্যন্ত অসাংবিধানিক, অসংসদীয় শব্দ ব্যবহার করে ভারতবর্ষের মানুষের ভিতর বিভাজন সৃষ্টি করতে চাইছে। এই প্রবণতাটি মারাত্মক। এই প্রবণতাটি ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের ঐক্য, ভারতবর্ষের যে সম্প্রীতি, যে ভাবনার উপর ভারতবর্ষ গড়ে উঠেছে তার উপর এটি একটি বড় আঘাত। এই এই ঘৃণা ভাষণ যদি চলতে থাকে এবং এই রাজনীতিতেই যদি প্রধানমন্ত্রী ব্যস্ত হয়ে পড়েন, তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে যে প্রধানমন্ত্রী কি দেশের প্রতিটি মানুষের প্রধানমন্ত্রী, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জৈন সকলের প্রধানমন্ত্রী, নাকি তিনি শুধু বিজেপি, আর এস এস, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দলের প্রধানমন্ত্রী? আমাদের মনে হয় যে প্রধানমন্ত্রী বোধহয় তার পদের গরিমাটি বিস্মৃত হয়েছে, অথবা সেই পদের গরিমাটি সম্পর্কে তিনি অবহিতই নন। আরো একটি আশঙ্কা আমাদের মনে জাগছে, সেটি হলো যে এই ঘৃণা ভাষণ এক ধরনের উত্তেজনা সৃষ্টি করছে এবং ইচ্ছাকৃতভাবে এটা করা হচ্ছে, কারণ যত যতগুলি ফেজ যাচ্ছে, যতগুলি ভোট গ্রহণ হচ্ছে, তত বিজেপির পরাজয় যে অবশ্যম্ভাবী সেটা পরিষ্কার হচ্ছে। এবং আমাদের আশঙ্কা যে ভোট গ্রহণ পর্ব পুরোপুরি মেটার আগে এই দেশে একটি দাঙ্গার পরিস্থিতি সৃষ্টি করে ভারতীয় জনতা পার্টি এবং তার সহযোগী সংগঠনগুলো দেশের নির্বাচন ব্যবস্থাকে গন্ডগোল করে দিতে পারে, উলট পালট করে দিতে পারে, ভোট গ্রহণ ব্যবস্থাটাকে ভণ্ডুল করে দিতে পারে। এই আশঙ্কাটি আমাদের হচ্ছে এবং আমরা মনে করি যে এই আশঙ্কা থেকে ভারতবর্ষকে দূর করতে, ভারতের গণতন্ত্রকে অটুট রাখতে, ভারতবর্ষের প্রতিটি মানুষের জন্য সম্প্রীতি অটুট রাখতে, ভারতবর্ষের সংবিধানকে অক্ষুণ্ণ রাখতে প্রধানমন্ত্রীর এই ঘৃণা ভাষণের বিরুদ্ধে দলমত নির্বিশেষে আমাদের সকলের এক হওয়া দরকার। আমাদের দুঃখ লেগেছে দেখে যখন কতগুলি দল এবং বিভিন্ন সংগঠন নির্বাচন কমিশনের কাছে নিয়ে তারা আপত্তি জানান, প্রতিবাদ জানান, নির্বাচন কমিশন দায় সারা করতে একটি চিঠি পাঠান, সেটি তাও প্রধানমন্ত্রীকে নয়, বিজেপির সর্বভারতীয় সভাপতিকে, এবং সেখানে প্রধানমন্ত্রীর নাম উল্লেখ পর্যন্ত করা হয়নি। ফলে নির্বাচন কমিশনের উপর আমাদের আস্থা কিন্তু অটুট থাকছে না। আমরা আপনাদের সকলের কাছে আমাদের আবেদন যে এই ঘৃণা ভাষণের বিরুদ্ধে সকলে রুখে দাঁড়ান, দলমত নির্বিশেষে, এবং ভারতকে ধ্বংসের হাত থেকে রক্ষা। আপনাদের সকলকে আমার ধন্যবাদ।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমাকে এই সাংবাদিক সম্মেলনে ডাকার জন্য অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে দোলা সেন এবং পূর্ণেন্দু দাকে। আমি আমেরিকায় থাকি, দীর্ঘকাল আমেরিকায় আছি। আমি আমি কিছু কিছু কথা অনন্যাদের ডকুমেন্টারিতে আমি বলেছি, আপনারা শুনেছেন, সেগুলো আমি আর পুনরাবৃত্তি করবো না। যে কথাগুলো আপনারা জানেন না হয়তো অনেকে, সেটা হচ্ছে যে আমি নিজে আরএসএস এর সঙ্গে দীর্ঘ প্রায় কুড়ি বছর যুক্ত ছিলাম এবং আমার বাবা ছিলেন অটল বিহারী বাজপেয়ী, এল কে আদবানির একদম সতীর্থ, হাতে হাত দিয়ে কাজ করা। আমি একেবারে শৈশব থেকে প্রায় পঁচিশ বছর বয়স পর্যন্ত আরএসএস কে দেখেছি, জনসংঘকে দেখেছি, বিজেপিকে দেখেছি, বিশ্ব হিন্দু পরিষদকে দেখেছি এবং আমি নিজে পশ্চিমবঙ্গ এবিভিপির যুগ্ম সম্পাদক ছিলাম যখন যখন আমি আরএসএস এবং এই সংঘ পরিবার থেকে চিরকালের মতো বেরিয়ে চলে আসি। সেই সমস্ত কথাবার্তা এবং বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি সেই সম্পর্কে আমার যে বিশ্লেষণমূলক যে বইগুলো বেরিয়েছে সেগুলো আমাকে এখানে আনতে বলা হয়েছে, সেজন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। সম্প্রতি অভিযান পাবলিশিং কোম্পানি পাবলিশার তারা প্রকাশ করেছে ভারত শেষ ধ্বংসের সন্ধিক্ষণে। দেখিয়েছি যে যারা গান্ধীকে, মহাত্মা গান্ধীকে হত্যা করেছিল তারা এখন ভারতের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত। আজকে আমি যে কথাগুলো আপনাদেরকে, মিডিয়ার মানুষদেরকে, আমাদের বন্ধু বান্ধবদেরকে এবং বাইরে যারা রয়েছেন সবাইকে আমি বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা যে দলেরই হন না কেন, দলমত নির্বিশেষে আপনারা স্থির করুন যে আপনারা কি ভবিষ্যৎ ভারতে গণতন্ত্র দেখতে চান কি দেখতে চান না। আপনারা কি চান যে এইবারের ভোটটাই ভারতের শেষ ভোট হোক, নাকি আপনারা চান যে যে দলই ক্ষমতায় আসুক না কেন ভারতে যেন একটা সুস্থ গণতন্ত্র বজায় থাকে এবং মানুষের যেন গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার সাংবিধানিক অধিকার থাকে। ভারত কি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র থাকবে না ভারত হিন্দু রাষ্ট্রে পরিণত হবে? ভারতে কি আঞ্চলিক ভাষায় কথা বলার অধিকার থাকবে নাকি আঞ্চলিক দলগুলো সমস্ত ভেঙে চুরমার করে দেওয়া হবে, আঞ্চলিকতাকে ধ্বংস করে দেওয়া হবে, বাংলা ভাষাকে ধ্বংস করে দেওয়া হবে, বাংলা সংস্কৃতি, বাংলার জীবন দর্শনকে ধ্বংস করে দেওয়া হবে? আপনারা আপনারা কি চান যে হিটলারের সময় যেরকম ভাবে ইহুদিদেরকে নির্যাতন করা হয়েছিল, কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠানো হয়েছিল ভারতের মুসলমানদের এবং অন্যান্য মাইনরিটিদের, সেই অবস্থা হোক? আপনারা কি চান যে একটা নারী বিদ্বেষী দল ভারতের ক্ষমতায় আসুক, যারা ভারতের মহিলাদেরকে, আমাদের মায়েদের, বোনদেরকে কোনো সম্মানই করে না? আজকের ঘটনা আপনারা দেখেছেন, কর্ণাটকের একজন লোকসভার তিনি কিভাবে কি কাজ
একসময় ওয়ার্ল্ড ব্যাংকের চিফ ইকোনমিস্ট কৌশিক বসু যখন এই বিতর্কটা নরেন্দ্র মোদী তোলার চেষ্টা করছেন যে কংগ্রেসের এজেন্ডা হচ্ছে সমস্ত টাকা পয়সা মুসলমানদের মধ্যে বন্টন করে দেওয়া, তখন কৌশিক বসু আসল কথাটিকে ধরে নিয়ে বলেছেন যে যে অসাম্য সমাজে তৈরি হয়েছে সে অসাম্য অসহ্য হয়ে উঠছে।
তো আজকে নরেন্দ্র মোদী যে কথাটা বলেছেন যে সমস্ত সম্পদ কংগ্রেস মুসলমানদের দিয়েছে, দিতে দিয়ে দিতে চাইছে, কথাটা শুনতে মন্দ নয়, কিন্তু আসলে নরেন্দ্র মোদীরা আধুনিক ভারত বলতে তো এটাই বোঝেন। তারা ভাবেন যে ভারতবর্ষ এখনো দিল্লির বাদশারা চালাচ্ছেন, ভারতবর্ষে এখনো ঢাকাতে দিল্লির বাদশার প্রতিনিধি শাসন করছে, পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ থেকে বোধহয় বাংলার নবাব মুর্শিদাবাদকে চালাচ্ছে, যে সকলকেই সমস্ত সম্পত্তি খাজনার নামে সেই মুসলিমদের হাতে তুলে দিতে হবে। নরেন্দ্র মোদীরা এই যুগে আমাদের রেখে দিতে চান, এই যুগের কল্পনা রচনা করে একটা নকল শত্রু তৈরি করে আমাদেরকে ভুলিয়ে রাখতে চান। আপনার গতকালের একটা ছোট্ট ঘটনা এই প্রসঙ্গে আমি উল্লেখ করি আপনাদের। আপনারা নাম শুনেছেন তার, আকাশ আনন্দ, একজন আঠাশ বছর বয়সী দলিত নেতা। তিনি আবার ঘটনাচক্রে দলিত নেত্রী মায়াবতীর ভ্রাতুষ্পুত্র। তিনি বলেছেন, এবং বলার জন্য উত্তরপ্রদেশ পুলিশ তাকে বুক করেছে ইতিমধ্যে, তিনি বলেছেন যে কেন্দ্রে একটা আতঙ্কবাদীদের সরকার চলছে। তো ইলেকশন কমিশন কি জেগে ঘুমায়? ইলেকশন কমিশন জানে না যে পৃথিবীর ইতিহাসে বহু সময় আতঙ্কবাদীদের সরকার তৈরি হয়েছে? আতঙ্কবাদীরা কি খালি বিরোধী জায়গায় থেকে বোম বন্দুক দিয়ে বোমা মেরে মানুষকে ভয় দেখায়, সন্ত্রাস সৃষ্টি করে? তারা যখন সরকারে যায় তখন তারা সরকারি প্রশাসনকে কাজে লাগিয়ে মানুষের মনে আতঙ্ক তৈরি করে। এবং সেই জিনিস পৃথিবীর ইতিহাসে শুধু হয়নি, আমাদের দেশেও হয়েছে। আপনারা জানেন, এই নরেন্দ্র মোদীকে দু হাজার দুই এর পর থেকে প্রায় একটি দশক, একটি দশকেরও বেশি, প্রায় এক যুগ ইউরোপিয়ান ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্র তারা ভিসা দেয়নি। ঠিক যেমন আজকে পুতিনকে বিভিন্ন দেশে যুদ্ধাপরাধী বলা হচ্ছে, তিনি ঢুকলে অ্যারেস্ট হয়ে যাবেন, ঠিক তেমনই সেদিন নরেন্দ্র মোদীকে কিন্তু ভিসা দেওয়া হয়নি। নরেন্দ্র মোদীরা যে ঘৃণার রাজত্ব তৈরি করেছে, এটাকে যদি চলতে দেওয়া হয় তাহলে আগামী দিনে এই কলঙ্ক ভারতবর্ষের সামনে পড়তে পারে যে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী নয়, একটা দেশের প্রধানমন্ত্রীর ক্ষেত্রে বিদেশ থেকে এই ধরনের আচরণ আমাদের সহ্য করতে হতে পারে যদি এই শাসনকে আমরা চলতে দিই। অতএব এখানে আমাদের প্রত্যেকের সতর্ক হওয়ার সময় এসেছে। যে কথা আমার পূর্ববর্তী পার্থবাবু বলেছেন যে হিটলারের জামানাতে এরকমই আতঙ্কবাদীদের সরকার তারা তৈরি করেছিল, যে সরকার ইউরোপ জুড়ে আতঙ্ক তৈরি করতে গিয়ে শেষ পর্যন্ত সেই আগুনে নিজেরা জ্বলে পুড়ে মরেছিল, নিজেদের দেশকে জ্বলে পুড়ে মারিয়েছিল। আমি আশা করব সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা এর বিরুদ্ধে একজোট হবেন, সমস্ত বুদ্ধিজীবীরা একজোট হবেন এবং শেষ পর্যন্ত এই আতঙ্কবাদীদের আতঙ্কবাদীদের উইদিন কোট কথাটা বললাম, যে ধরনের পরিস্থিতি বলে উনি বলেছেন, ওই দলিত নেতা বলেছেন, সঠিকভাবেই আমি বলবো বলেছেন, সেই পরিস্থিতি যাতে ভারতবর্ষের বুকে বিরাজ না করে এবং যে অবর্ণনীয় অসাম্য তৈরি হয়েছে, শুধু অক্সফাম বলেনি যে একচল্লিশ পার্সেন্ট সম্পদ দেশের এক পার্সেন্ট মানুষের হাতে, থমাস পিকেটিদের যে ইনইকুয়ালিটি কোয়ালিটি স্কুল, তারা দেখিয়েছে যে যে হারে ভারতবর্ষে অসাম্য বাড়ছে তা ব্রিটিশ আমলেও এই এই হারে ভারতবর্ষে অসাম্য বাড়েনি। সুতরাং এই অসাম্যই হচ্ছে দুর্নীতির আসল বীজ। আমি অসাম্যকে রেখে দেব অথচ দুর্নীতি দূর করব, এই সোনার পাথর বাটি ছাড়া আর কিছুই নয়। এবং নতুন কিছু কথা নয়, আপনারা জানেন কোভিডের সময় রেভিনিউ অফিসারদের একটি সংগঠন, তারা force fiscal option of revenue during COVID endemic বলে একটি প্রস্তাব দিয়েছিলেন। পঞ্চাশ জন তরুণ অফিসার এবং তাদের তিনজন বড় অফিসার, তাদেরকে শোকজ করা হয়েছিল। তারাও বলেছিল যে কোভিডের যে দুর্দশা যদি সামলাতে হয় তাহলে এই যে বিপুল অসাম্য দেশে তৈরি হয়েছে, সেখানে সুপার রিচ যাদের, সেই সুপার রিচদের উপর বিশেষ ধরনের কর, বিশেষ ধরনের ব্যবস্থা নেওয়া দরকার। তার জন্য অমিত শাহ সেদিনকে তাদের শোকজ করেছিলেন, তাদের চাকরিতে হেনস্থা করেছিলেন। ভাবুন, একটা রেভিনিউ অফিসারদের অ্যাসোসিয়েশনের প্রস্তাব নিয়ে। এই হচ্ছে অমিত শাহ, এই হচ্ছে মোদিরা। সুতরাং কংগ্রেসের প্রস্তাবে ঠিক কি আছে আমি ভালো বলতে পারবো না, কিন্তু এমন কিছু নিশ্চয়ই আছে যাতে তাদের হাতে ঘা লেগেছে। ঠিক যেমন ওই রেভিনিউ অফিসারদের প্রস্তাবে তাদের হাতে ঘা লেগেছিল, যাতে আদানি আম্বানিদের মতো যে বিরাট বড় লোক সুপার রিচ হয়েছে, সেই সুপার রিচদের ঘায়ে আঁচড়টি পর্যন্ত না পড়তে পারে। আমি এইটুকু বলেই আমার বক্তব্য শেষ করছি। এই জমানা শেষ করতে হবে সমস্ত বুদ্ধিজীবী সহ মেহনতি মানুষকে একজোট ভাবে।